শীত মানেই কুয়াশা ভেজা সকাল, খেজুর গুড়ের ঘ্রাণ আর গরম গরম পিঠার সুখ। আজ বানাচ্ছি শীতের বিশেষ রোল ভাপা পিঠা, যা একবার খেলেই শীতের সব স্মৃতি জেগে উঠবে। আমি মারিয়া, Maria's Kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল আর হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়, দুইটি সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখটাকে আমি একটু ফাটিয়ে নিয়েছি, এতে করে খুব সুন্দর সুঘ্রাণ বের হয়ে আসবে। এবার নাড়াচাড়া করে পুর তৈরি করে নিচ্ছি। এখানে কোনো এক্সট্রা পানি দেওয়া যাবে না। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে অনবরত নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন আমি পুরটা রেডি করে নিলাম। এবার আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরুর দুধ, মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে ঢাকনাটা খুলে নিচ্ছি, দুধটা বলক চলে এসেছে। বলক আসার সাথে সাথে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া। আমি এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি। এক কাপ দুধের মধ্যে এক কাপ চাউলের গুঁড়াই লাগবে। আর দুধটা বলক আসার সাথে সাথেই দিয়ে দিতে হবে, নয়তো ডোটা পারফেক্ট হবে না। চাউলের গুঁড়া দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এই যে এরকম ঝরঝরে টাইপের হবে ডোটা। হাতে নিয়ে আপনাদের একটু দেখিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। চুলা থেকে নামানোর পর একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এটাকে একটু ঠান্ডা হতে দিব, তারপর খুব ভালোভাবে মথে নিতে হবে। এই যে এবার চলে আসলাম, আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে এখন ছোট ছোট রোল আকারে শেপ দিয়ে নিব। এতে করে পিঠা বানানোর সময় খুবই সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন আমি হাতের মধ্যে নিয়ে একটু রোলের শেপ দিয়ে নিচ্ছি। এভাবেই আমি বাকি সবগুলো বানিয়ে নিব। এতে করে পিঠাগুলো বানানো খুব সহজ হবে।
সবগুলোই বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি যে দুইটি এলাচ ব্যবহার করেছিলাম, এই এলাচগুলো কিন্তু অবশ্যই আলাদা করে ফেলে দিতে হবে, নয়তো এগুলো মুখের মধ্যে লাগলে খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নেব। এই ডোটা কিন্তু একদম ঝরঝরে, এভাবে ঝরঝরে করে একটু শক্ত টাইপ করে ডোটা তৈরি করে নিতে হবে। আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো চাউলের গুঁড়া ব্যবহার করা যাবে না, তাই ডোটাকে অবশ্যই একটু শক্ত আকারে বানিয়ে নেবেন। মানে এক কাপ চাউলের গুঁড়ার জন্য এক কাপ পরিমাণ আমি দুধ নিয়েছি, এর থেকে বেশি নেবেন না, তাহলেই পারফেক্ট হবে। যতটুকু পানি বা দুধ ততটুকুই চাউলের গুঁড়া। আমি তিনটি বড় বড় লেচি কেটে নিয়ে তারপর এখান থেকে একটি লেচি নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব সাবধানে বেলে নিতে হবে, কেননা এখানে এক্সট্রা কোনো চাউলের গুঁড়া ব্যবহার করা যাবে না। এমনিতেই রুটিটা বেলে নেব, কোনো তেল বা চাউলের গুঁড়া কিছুই ব্যবহার করব না। তাই একটু পর পর মানে একটু বেলে নিয়ে তারপর রুটিটা উঠিয়ে আবারও রেখে আবারও বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এভাবে করলে চাউলের গুঁড়া বা তেল ছাড়াই রুটিটা বেলে নিতে পারবেন। এই যে রুটিটা আমি বেলে নিয়েছি। এবার যেহেতু রুটিটা এবড়ো থেবড়ো হয়েছে, চারপাশ থেকে একটু কেটে সমান করে নিতে হবে, নয়তো রোলগুলো দেখতে সুন্দর লাগবে না। চারপাশটা কেটে আমি এগুলো রেখে দিচ্ছি, পরবর্তীতে যখন রুটি বেলবো তার সাথে মিলিয়ে রুটি বেলে নিব। এবার ছুরির সাহায্যে আমি উল্টো দিক থেকে, এই যে আপনারা একটু দেখে বুঝে নেন কিভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। এই যে এভাবে দাগ কেটে নেবেন, এতে করে রোলগুলো দেখতে খুব সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন আমি ছুরির সাহায্যে দাগ কেটে নিচ্ছি। আপনারা চাইলে কোনো লম্বা কাঠির সাহায্যেও দাগটা কেটে নিতে পারেন, অথবা চামচের পিছন সাইড দিয়েও দাগটা কেটে নিতে পারেন, খুব সুন্দর হবে। এবার আমি যেই পাশে দাগ কেটে নিয়েছি সেটা উল্টে নিয়ে যেই পাশে দাগ কাটিনি সেই পাশে একটি পুরের যে রোলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এভাবে রোল করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কিভাবে রোলটা আমি বানিয়ে নিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি রোল আপনাদের বানিয়ে দেখিয়ে দিব। এই যে আবারও আমি একটি ছুরির সাহায্যে ছুরির উল্টা পাশ দিয়ে একটু দাগ কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় কোনো কাঠির সাহায্যে বা চামচের পিছন সাইড দিয়েও দাগ কেটে নিতে পারেন। যে পাশে দাগ কেটে নিলাম সেটা আমি উল্টো করে নিয়ে তারপর যে পাশে দাগ কাটিনি সেই পাশে আমি পুরের রোলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে রোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজ আর বানানো একদমই অল্প সময়ে যায়, খুব বেশি সময় লাগে না। অল্প সময়ের মধ্যেই এই রোলগুলো তৈরি করে নেওয়া যায়। এইভাবেই আমি বাকি সবগুলো রোল বানিয়ে নেব। এই যে আমি আরও একটি লেচি নিয়ে নিলাম। আর সর্বপ্রথম যে রুটিটা বেলেছিলাম সেই রুটির যে বাড়তি অংশটা আমি রেখে দিয়েছিলাম সেটাও আমি এই লেচির সাথে মিলিয়ে রুটি বেলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার চলে যাব এগুলোকে ভাপ দেওয়ার জন্য। এই তো এরকম একটা পাত্র নিয়ে নিলাম ছিদ্রযুক্ত। এটার মধ্যে আমি সামান্য একটু তেল মেখে নিয়েছি যাতে করে রোলগুলো ভাপানোর পর খুব সহজেই উঠানো যায়, লেগে না যায়। এবার আমি এখানে সবগুলো রোল রেখে দিচ্ছি, দিয়ে ভাপিয়ে নিব। বেশ কিছুক্ষণ আমি ভাপিয়ে নিয়েছি এই রোলগুলোকে। এই যে ঢাকনাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছেন। যখন দেখবেন এই রোলগুলোর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে তখনই বুঝে নেবেন এই রোলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে যে নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। একটি রোল আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা সুন্দর লাগছে আর খেতে মাশাআল্লাহ খুবই মজার ছিল। এই ছিল আমার শীতের স্পেশাল রোল ভাপা পিঠা। ভালোবাসার উষ্ণতায় ভরা এই পিঠা শীতের দিনে আপনজনদের সঙ্গে ভাগ করে নিলেই আসল আনন্দ। আপনারা সবাই অনেক ভালো থাকবেন।